তোমাকে পাবার যতটা অনিশ্চয়তা নিয়ে আমি তোমাকে ভালোবেসেছি, তার অর্ধেক ভালো যদি তুমি বাসতে, তাহলে তুমি আমার হতে। তোমাকে পাবার যতটা অনিশ্চয়তা নিয়ে আমি তোমাকে ভালোবেসেছি, তার অর্ধেক চেষ্টাও যদি তুমি আমার জন্য করতে, তাহলে আমাদের আলাদা হতে হতো না, একটা যত্নে গড়া সম্পর্ক ভাঙতে হতো না। মানুষের কথা ভেবে কিংবা সমাজের কথা ভেবে তুমি যে সম্পর্কটা ভেঙে দিয়েছো, কিংবা আমার চেয়ে ভালো কোনো অপশন পেয়ে তুমি আমাকে ছেড়ে গিয়েছো, তার একটাও বাস্তবায়ন হতো না যদি তুমি আমার মতো করে ভালোবাসতে। তোমাকে পাবো না জেনেও আমি তোমাকে যতটুকু ভালোবেসেছি, তার অর্ধেক ভালো যদি তুমি আমাকে বাসতে, তাহলে আমাদের আলাদা হতে হতো না, তাহলে তুমি ঠিকই আমার হতে। একটা সম্পর্ক তো ঠিক তখনই ভেঙে যায় যখন তারা স্বার্থের জন্য ভালোবাসে, কিছু সময়ের জন্য পাশে আসে। তবে যারা মন থেকে ভালোবাসে তারা কখনোই ছেড়ে যায় না। আসলে তোমাকে পাওয়ার যতটা অনিশ্চয়তা নিয়ে আমি তোমাকে ভালোবেসেছিলাম, তার অর্ধেক ভালো যদি তুমি বাসতে, তাহলে তুমি ঠিকই আমার হতে। বিচ্ছেদের গল্প তো অনেকেরই রয়েছে। জেমসের কবিতা, হুমায়ুনের সুবর্ণা, তাহসানের মিথিলা, মনির খানের অঞ্জনা। বাকি রইল শুধু তোমার আমার বিচ্ছেদের গল্প। আফসোস, আমি তোমাকে পাওয়ার যতটা অনিশ্চয়তা নিয়ে তোমাকে চেয়েছি, তোমাকে ভালোবেসেছি, তার অর্ধেক চেষ্টাও যদি তুমি আমার জন্য করতে, তাহলে হয়তো আমাদের বিচ্ছেদের গল্পটা গুনতে হতো না। আসলে এত বিচ্ছেদ দেখার পরে মাঝে মাঝে মনে হয় যে সব নারী বোধহয় ছলনাময়ী হয়। আসলেই কি সব নারী ছলনাময়ী হয়? সব নারী বিশ্বাসঘাতক আর বেঈমান হয়? হয়তো না। তবে হয়তো এর পিছনে লুকিয়ে আছে একটি দীর্ঘশ্বাস আর মন ভাঙার গল্প। আসলে সব নারী ছলনাময়ী হয় না, সব নারী বিশ্বাসঘাতক আর বেঈমান হয় না। মানুষ হিসেবে বলতেই হবে যে সব মানুষই একই হয় না। সৃষ্টিকর্তা সবাইকে আলাদা আলাদাভাবে সৃষ্টি করেছেন। সব নারী এক হয় না, কিংবা সব পুরুষও এক হয় না, আর সবার চিন্তাধারাও এক হয় না। আসলে যে যাকে ভালোবাসে, যে যাকে মন থেকে ভালোবাসে, সে তাকে তার সবটা দিয়েই ভালোবাসে। তবে আফসোস নিয়ে বলতে হয়, আর অন্য একটি মানুষ কিছু সময়ের জন্য পাশে আসে, স্বার্থের জন্য ভালোবাসে। যখন তার স্বার্থ ফুরিয়ে যায়, সময় ভালো হয়ে যায়, সময় কাটানো হয়ে যায়, তখন তাকে ঠিকই ছুঁড়ে ফেলে দেয়। সে তখন একটা বারের জন্য ভাবে না যে আমার তো সময় ভালো হয়ে গিয়েছে, আমার স্বার্থ ফুরিয়ে গেছে, কিন্তু যে আমাকে তার সবটা দিয়ে ভালোবাসলো সে কি নিয়ে বাঁচবে?
তাই বললাম, আফসোস নিয়ে বলতে হয় যে আসলে আমি তোমাকে পাওয়ার যতটা অনিশ্চয়তা নিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, তার অর্ধেক চেষ্টাও বোধহয় তুমি করোনি, তার অর্ধেক ভালো তুমি বাসোনি। যদি বাসতে তাহলে তুমি আমার হতে, তাহলে হয়তো আমাদের বিচ্ছেদের গল্পটা গুনতে হতো না, তাহলে গল্পটা আমাদের অনেক সুন্দর হতো। আমি তোমাকে পাওয়ার যতটা অনিশ্চয়তা নিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, তার অর্ধেক চেষ্টাও যদি তুমি আমার জন্য করতে, তাহলে তুমি আমার হতে।